Kiribati, Republic of Kiribati. আয়তন 717 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 1 লক্ষ, জনসংখ্যা বৃদ্ধির হার 2.4%। অধিবাসীরা I কিরিবাতি নামে পরিচিত। ভাষা ইংরেজি ও গিলবার্টিস। শিক্ষার হার 90%, গড় আয়ু 62.5 বৎসর। রাজধানী তারাওয়া কিরিবাটির বন্দরও। লোক সংখ্যা 29,000, প্রচলিত মুদ্রা অস্ট্রেলীয় ডলার। ভৌগোলিক পরিচয়: দক্ষিণ প্রশান্ত মহাসাগরে 32টি প্রবাল দ্বীপ নিয়ে গঠিত দেশ। মানুষের বাস 20টি দ্বীপে। দ্বীপগুলি গিলবার্ট আইল্যান্ডস, লাইন আইল্যান্ডস ও ফিনিক্স আইল্যান্ডস এই তিনটি গ্রুপে বিভক্ত। সামুদ্রিক ঝড়ে দ্বীপগুলি প্রায়ই বিপর্যস্ত হয়। ফসফেট একমাত্র প্রাকৃতিক সম্পদ যা প্রায় নিঃশেষ। নারিকেল ও মাছ প্রধান বাণিজ্য পণ্য। অর্থনীতি: ফসফেট ফুরিয়ে যাওয়ায় সম্পূর্ণরূপে নারিকেল ও মাছের উপর নির্ভরশীল অর্থনীতি। পর্যটন অন্যতম শিল্প। রপ্তানির 55% মাছ, 42% শুকনো নারিকেল। আমদানি করে খাদ্যশস্য, জ্বালানি, পরিবহন সরঞ্জাম। প্রশাসন ও সংবিধান: দেশের নাম কিরিবাতি হলেও উচ্চারিত হয় কিরিবাস। 1979 সালের 12 জুলাই প্রবর্তিত সংবিধান অনুসারে দেশ শাসন হয়। প্রেসিডেন্ট মুখ্য শাসক ও রাষ্ট্রপ্রধান। একজন ভাইস প্রেসিডেন্ট ও মন্ত্রিসভার সহায়তায় শাসন দায়িত্ব পালন করেন। এক কক্ষ জাতীয় সংসদ, নাম হাউস অব অ্যাসেম্বলি।